এসেছে আবার সেই দুরন্ত ফাল্গু, শিমুল পলাশ বনে মনে হয় সেই তাজা ঘুম। বসন্তের ফুল আজ ফুটেছে রঙিন, সালাম বরকত রফিক ভাই দেখে যা, একুশ আজ দিশে হারা বিবস্ত্র মলিন। ক্ষমতার লড়াইটা চলছে তো চলছে, গাড়ি ঘোড়া ভাঙছে তো ভাঙছে পুড়ছে। ক্ষমতার লড়াইটা চলছে তো চলছে, গাড়ি ঘোড়া ভাঙছে তো ভাঙছে পুড়ছে। অনুৎপাদন খাতে ভিক্ষার ঝুলি হাতে ওই দেখো কারা যেন দেশে দেশে ঘুরছে। অনুৎপাদন খাতে ভিক্ষার ঝুলি হাতে ওই দেখো কারা যেন দেশে দেশে ঘুরছে। ফিরে এসে ঝুলি রেখে ভিসিআর দেখছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। ওরা তো ব্যস্ত সদা দেশের কাজে শুধু ব্যস্ত, ভাগ্যের চাবিকাঠি ওদেরই হাতে আজ ন্যস্ত। ওরা তো ব্যস্ত সদা দেশের কাজে শুধু ব্যস্ত, ভাগ্যের চাবিকাঠি ওদেরই হাতে আজ ন্যস্ত। নিত্য নতুন করে ওরা শুধু দেশ গড়ে, মানুষের কাজে তাই সময় না পাচ্ছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। ওই দেখো গান গাই কারা যেন একুশে, আশা নিয়ে ভাষা নিয়ে কথা বলে নিপীড়িত গণমানুষে। ওই দেখো গান গাই কারা যেন একুশে, আশা নিয়ে ভাষা নিয়ে কথা বলে নিপীড়িত গণমানুষের। পথে পথে গান গেয়ে চাইনিজে লাঞ্চ খেয়ে ঘরে ফিরে মাইকেল জ্যাকসন ঝিকঝাক টেডি সুরে নাচছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে।
সব কিছু করে দেখি আমাদেরই পোলাপান, ভাষা ভাষা করে আর আলপনা আঁকে ওরা দিন রাত ধরে। সব কিছু করে দেখি আমাদেরই পোলাপান, ভাষা ভাষা করে আর আলপনা আঁকে ওরা দিন রাত ধরে। বাঙালি কি বাংলাদেশি কখনো বারে সারেশি, খামাখাই মিছে মিছি দলে দলে কন্দল করছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। আমাদের মঙ্গল নিয়ে যারা আজ কথা কয়, চাপাবাজি ধোঁকাবাজি ছাড়া বই কিছু নয়। আমাদের মঙ্গল নিয়ে যারা আজ কথা কয়, চাপাবাজি ধোঁকাবাজি ছাড়া বই কিছু নয়। আসলে যে সবটুকু মঙ্গল ওদেরই পকেটে রয়, ওর থেকে ভাগ দিলে আমাদের মিলে তবে, তাই শুধু কথা কাজে মিল না হচ্ছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। এই জনসাধারণ নিয়ে কত নেতা কত কিছু বলছে, 13 কোটি মানুষের প্রতিদিন আখি জল ঝরছে। এই জনসাধারণ নিয়ে কত নেতা কত কিছু বলছে, 13 কোটি মানুষের প্রতিদিন আখি জল ঝরছে। সাধারণ সাধারণই অহরহ মিছে বলি ট্যাবলেটই গিলছে। জয় কি জিন্দাবাদ, হাসিনা কি এরশাদ, খালেদার মতবাদ, এসব দ্বন্দ্বে ভুগে যুগ যুগ ধুকে ধুকে ওই দেখো পাবলিক শুধু মার খাচ্ছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। আজও দেখি নিভৃতে কেঁদে মরে শহীদের দিশেহারা আত্মা, এক মুঠো ভাত চেয়ে দাঁড়ে দাঁড়ে হাত পাতে কত শত বরকত সালামের মা। ইটের মিনারে গিয়ে ফুলমালা দেয়া নিয়ে মারামারি করে বলো শহীদের আত্মা ভাই বোন মায়েরা কি পাচ্ছে? ইটের মিনারে গিয়ে ফুলমালা দেয়া নিয়ে মারামারি করে বলো শহীদের আত্মা ভাই বোন মায়েরা কি পাচ্ছে? সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ তবু সুন্দর চলছে। হায় রে একুশ, তুমি কোথায় আছো?
নাকি তুমিও শহীদ হয়ে।